Hello, welcome back to my channel. আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমি মাধুরী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি তোমাদের সাথে একটি নতুন কাপলের কথা শেয়ার করব। তো তোমরা মোটামুটি সবাই চেনো, কাকে বলো তো আমি কার কথা বলছি? হ্যাঁ, তোমরা সবাই চেনো, আমি জানি। আমি বলছি সেই মোস্ট ফেভারিট কাপল, যাকে সবাই এবং যাদেরকে সবাই খুব পছন্দ করে এবং ভালোবাসে। তারা আর কেউ নয়, তারা হলো আমাদের তিথি অ্যান্ড তুষার। হ্যাঁ বন্ধুরা, সেই তিথি আর তুষারের হবে আজ রেজিস্ট্রি ম্যারেজ। তার জন্যই তারা দুজন খুব সুন্দরভাবে রেডি হতে চলেছে এবং তোমরা সবাই সেটা দেখো। আমি আশা করব তোমাদের সবারই ভিডিওটা খুব ভালো লাগবে। তাদেরকে আজ কেমন দেখাচ্ছে, লুকটা তাদের কেমন হচ্ছে, অবশ্যই তোমাদের সেটা শেয়ার করব। দেখতে থাকো বন্ধুরা। আজ অনেক বছর পর তারা আজ দুজনে লিগালি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হতে চলেছে। তো এর জন্যেই অনেক বছর তারা ওয়েট করেছিল, এতদিনের ভালোবাসা তাদের আজ পূর্ণতা পেতে চলেছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো let's go.
আমার কনে যাত্রী চলে যাচ্ছে, খুব ভালো, খুব ভালো।
আমার দলে কেউ নেই।
এরকম কেক আমি কোনোদিন দেখিনি, এতটা সুন্দর হয়েছে। কার কাম্মা কিলে?
বলে দাও তো আমার, বলে দাও।
আজকে তিথিকে আমি জানি না এরপরে কতটুকু পাবো না পাবো, আমি আমার কাজের মাঝখানে তোমাদের কিছু কিছু করে শর্ট দেখাতে থাকবো। যেমন দেখো এইখানে আমাদের রান্না বান্না স্টার্ট হয়ে গেছে, আর তেমন ওপর দিকে লাইটিং এরও কাজ চলছে। তো এই আমাদের বাড়িটাও আর কিছুক্ষণ পরে সাজানো হবে, যেটা আমি পরে দেখাচ্ছি। আর এইখানে হচ্ছে আমাদের মেন সেলিব্রেশনের জায়গা বা অনুষ্ঠানের জায়গা বলতে পারো, যেটা এখনো আন্ডার প্রসেসিং। এখানে অনেক কিছু ডেকোরেশন বাকি। আপাতত আমাদের বুফের কাউন্টারগুলো আর প্যান্ডেলগুলো রেডি হয়ে গেছে। আমরা কালকে মানে কি বলবো, আর আমরা যতই চেষ্টা করি না যে সবকিছু একদম কমপ্লিট করে দিনের দিনটা রিল্যাক্সে কাটাবো, আমাদের হয় না। কালকে দেখো আমরা কোথায় কোথায় গেছি, কি কি করেছি।
Yesterday.
আচ্ছা তাহলে দেখতে এসছো? হ্যাঁ, এতক্ষণ বাদে তুমি বোধহয় প্রথম যে নিজের বিয়ের প্যান্ডেল নিজেই দেখছো। কেমন হচ্ছে?
আমার এখনো বিশ্বাস হচ্ছে না, আমার এখনো মনে হচ্ছে হয়তো কোনো দাদার বিয়ে, কোনো দিদির বিয়ে, কোনো রিলেটিভের বিয়ে।
আরে দাদার বিয়ে না গো, তোমার বিয়ে। তো আমাদের প্রিপারেশন অলমোস্ট অনেকটা এগিয়ে গেছে। মেন ডেকোরেশনের কাজ তো শুরু হবে আজকে রাত থেকে। আমরা কোথায় এসেছি আজকে? 13 তারিখ।
শুভর বাড়িতে
আজকে 13 তারিখ, তাও দেখিয়ে দিই, এই যে 13 তারিখ। কেন
সুপ্রিয়দাকে নিমন্ত্রণ করতে যাচ্ছে।
আগের দিন
না, আগের দিন না, আগের দিন ফোন করা হয়েছিল। সুপ্রিয়দা তো আমাদের নিজেদের লোক, তো আগের দিন ফোন করা হয়েছিল।
নিজেদের লোকদের ইনভাইট করতে হয় না।
হ্যাঁ, তাও আমরা আগের দিন ফোন করেছিলাম, সুপ্রিয়দা ফোন সুইচ অফ ছিল, তাই আজকে এসেছি। কাকু কাকিমাকে বললাম আর সুপ্রিয়দাকে
খাওয়া দাওয়ার টাইমে চলে যাবো আমি।
খাওয়া দাওয়াটা হয়ে যাবে সকাল থেকে যাবে।
বের করে দেওয়া হবে তোমাকে এখান থেকে।
রেজিস্ট্রির সময় তুমি থাকবে।
সব কাজ করতে করতে বেলা গড়িয়ে একেবারে বিকেল হতে যায়, আর আমরা এখন এখানে এলাম, বাট আমাদের এখনো দু একটা কাজ বাকি রয়েছে, যেটা হবে হলো কলকাতা। যেমন ক্যাব বুক করেছি, ক্যাব আসছে, কিন্তু বাবাই কি খাচ্ছ তুমি?
কমলা লেবু, ভিটামিন সি।
বাহ, আমার ভাবলেই কিরকম একটা লাগছে, এই মেয়েটা নাকি আমার বউ, আর বউ নিজের বিয়ের অনুষ্ঠানের প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে কমলা লেবু খাচ্ছে। তুমি রেকর্ড করলে সত্যি। রাস্তা এখানে পুরো আমরা রাইস দিয়ে পুরো অত অব্দি সাজাবো। সো এখানে বাসের প্রিপারেশন চলছে, ওরা বাস লাগিয়ে দিয়ে গেলে কিছুক্ষণ পরে আমাদের লাইট মিস্ত্রি আসবে, আর সে এসে লাইট লাগানো শুরু করবে। যদিও আমরা I think দেখতে পাবো না। হ্যাঁ, I think light মিস্ত্রি এসে প্রথমে আমাদের আগে বাড়িটাকে সাজাবে, আমরা দেখতে পারবো না গো। এই হয় নিজেদের বিয়ে হলে চাপ প্রচুর।
উবের চলে এসেছে আমাদের, উবের চলে এসেছে।
আমাদের ক্যাব চলে এসেছে। সো প্রথমে ভেবেছিলাম আমরা বাইক নিয়ে যাব, বাট তারপরে ভাবলাম যে না, কালকে এতগুলো হেডেক রয়েছে, এমনিতেই শরীরের অবস্থা অতটা ভালো না, এখন বাইক নিয়ে গেলে অনেকটা হেডেক হয়ে যেত।
বাপি আসছি।
তো আমি ভাইয়া আর তিথি বেরিয়ে পড়লাম এখন আমাদের কলকাতার কাজগুলো সারার জন্য। এরপরে আমাদের হেয়ার কাট, তিথির পেডিকিওর, ফেসিয়াল সব বাকি।
আমাদের একটা কোনো ব্যাপার আছে দেখবে, লাস্টে তাড়াহুড়োটা হয়, কিন্তু এইবারে আমাদের কোনো মানে ফল্ট নেই এটাতে, কারণ আমাদের দুজনের যে ড্রেস আসছে সেটা আসছে শিলিগুড়ি থেকে। এই যে ডিজাইনটা হচ্ছে সেটা পুরোপুরি যে ডিজাইনার বানাচ্ছে তার ইয়েতে, ঠিক আছে? তো সেইটা না আসলে, সেটা না ফটো দেখলে আমি তো জুয়েলারি কিনতে পারবো না, বা যে কোনো কিছু যেগুলো আমার লাগবে সেগুলো পারবো না। তো সব জায়গা থেকে ফেসে গেছি
আর জুয়েলারির মানে টোটাল ড্রেসের ফটোই দেখলাম আমরা কালকে রাত্রেবেলা।
রাত্রেবেলা,
বাজে অলমোস্ট 10টা, বাট আমরা যেখানে জুয়েলারি কিনতে যাচ্ছি সেটা বন্ধ হয়ে যায় 8টার সময়।
মানে খুব বাজেভাবে ফেসে গেছি সব জায়গা দিয়ে।
তো এখন রাস্তায় ভাবছি একটা ছোট্ট ন্যাপ নেব, because আমাদের শরীরের অবস্থা কিছুতেই ভালো না। এখন তিথি ঘরের কাজগুলো কমপ্লিট করছে, আমাকে বাইরের গুলো দেখতে হচ্ছে, সাথে ভাইয়াকেও। দেখা যাক কি করতে পারে। তো এই হয় ঘুম ঘুম চোখে সবকিছু কাজ করতে এলে। বাবাই
এলাম, ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। তুমি ব্লগ করছো, আমার কি
হ্যাঁ দোস্ত, আমার তোমাকে খেয়াল রাখতে হচ্ছে, তোমার জিনিসগুলোকে চুজ করে দিতে হচ্ছে, এগুলো কোনো কিছু না বলো।
না দায়িত্ব তো তুমি আমাকে দাওনি ব্লগের, আমি কেন মনে করাবো? আমার মেকআপে বসার কথা আজকে 1টার সময়, আর এখন 3:18 বাজে। এই সবে আমি আমার আর তুষারের আউটফিট রিসিভ করলাম। মানে আমার কিছু বলার নেই আউটফিটের জন্য, আমার সব কিছু লেটার, সব কিছু মানে আমি যে চেয়েছিলাম আমি কিচ্ছু ঠিকঠাক করে করতে পারিনি, সব কিছু আমার ঘেটে ঘ হয়ে গেছে। আমি জানি না ও কি ব্লগ করছে, ব্লগেরও একটা প্ল্যান ছিল, আমি তো ব্লগ অন করতেই পারছি না, চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো কিরকম একটা বিধ্বস্ত অবস্থা। ও যতটুকু নেবে ততটুকুই দেখাতে পারবে, আর আমি তাও ওর হেল্পের জন্য এটা নিয়ে রাখছি। আর আমার মেকআপ আর্টিস্টের অ্যাসিস্ট্যান্টও চলে এসেছে এখন, আমি এক্ষুনি যাবো রেডি হতে, তারপরে দেখা হচ্ছে।
তো এবারে আমারও হেয়ার কাট ডান, এবার আমি যাই, কারণ অলরেডি মনে হয় তিথির মেকআপ আর্টিস্ট হয়তো চলে এসেছে, আর ওর ড্রেসটাও যেটা আসার কথা রয়েছে অ্যাকচুয়ালি শিলিগুড়ি থেকে, এটাও শুনলাম চলে এসেছে। আজকে তোমার পাত্তাই পাওয়া যাচ্ছে না।
আমি একটু ক্লিপ নিয়েছিলাম, কিন্তু
আমি সকাল থেকে একটাই কথা বলছি, আমি জানি না তিথি ব্লগে আসবে কিনা।
আমি ক্লিপ নিয়েছি।
এখনো সবে রেডি হতে বসেছে, আর এখনো আমার প্রচুর কাজ বাকি, জীবনে শান্তি নেই। কিলে কার কাম্মা সাজছে?
হ্যাঁ, কার কাম্মা?
বলে দাও তো আমার, বলে দাও।
কিলে তোমার? কে বলেছে তোমার কাম্মা?
তুমি চলে যাও,
ও বাবা,
ক্যামেরা অফ করে দাও।
বললাম না শান্তি নেই। সো আমাদের কেকটাও চলে এসেছে, আর এত সুন্দর দিদি বানিয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, মানে অসাধারণ হাতের কাজ। আর একটা বোন আমাদের গিফট পাঠিয়েছে, তো বাবুই পেজ প্রত্যুষা। সত্যি আমরা ভাবতে পারিনি এত ভালোবাসা তোমাদের থেকে পাই। তো এদিকে দেখাবো, দিদি তো অনেক খুশি হবে। কাকু ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ও আমার কনে যাত্রী চলে যাচ্ছে, খুব ভালো, খুব ভালো।
আমার দলে কেউ নেই।
দেখ আমার বরযাত্রী আছে তো ভাই, সারা রাত থাকবি তো?
আমি বরযাত্রীর লোক থেকে যাবে। হ্যাঁ, বরযাত্রী সারা রাত আছে।
দেখ
মনে হচ্ছে তোর দিকে তাকিয়েই থাকি, এত সুন্দর লাগছে। দিদি তো খুব ভালো সাজায়,
আরে তোর কথা আগে এসে বলেছে। আরে আমার সঙ্গে কথা হয়েছে, ভালো লাগছে ওকে, আমাকে চোখ বন্ধ করে আয়নাও দেখাইনি।
খুব সুন্দর লাগছে, চোখটা তো দারুণ লাগছে, পুরো ডল পুতুল হয় যেমন তেমন লাগছে। ঠিক আছে, টাটা, হ্যাপি ম্যারেজ লাইফ, খুব সুন্দর কাটো।
টাটা, সাবধানে যাস।
এখনো হয়নি ভাই বিয়ে, তাহলে রন ওকে রেখে দিয়ে আয়, সাবধানে যা।
টাটা।
তো যেটা হয় আর কি, বউ রেডি আর বরের অবস্থা দেখে নাও গাইস তোমরা। এদিকে রন পৃথির একবারের জন্য এলো, আজকে পৃথির বাড়ি চলে যেতে হবে, কজ ওর বাড়িতে পুজো রয়েছে, ওর নামে মানত আছে। খুব খারাপ লাগছে আমাদের আওয়াজ সলো টিমটা, ভেবেছিলাম আজকে একসাথে আমরা আনন্দ করব, আমাদের বিয়ে বলে কথা, কিন্তু পেছনে একজন মিসিং। বাট রন আছে, রন আসছে। আমার কিন্তু বরযাত্রীর টিম কিন্তু পুরো ফুল ফাইনাল একদম। রন বলো, সুপ্রিয়দা বলো, এরা আমার জন্য রয়েছে, আর সাথে আমার ভাইয়াও রয়েছে। ঠিক আছে, এবার আমাকে স্নানে যেতে হবে। এদিকে ক্যামেরাম্যানেরা বলছে আমাদের আউটডোরে কটা আলোতে শট নেওয়ার ছিল। নিজের বিয়ের দায়িত্ব নিজেই নিয়ে নিয়েছি, মালা নিজে আনতে যাচ্ছি, সব ড্রেস ফ্রেস নিজে নিজে কিনছি, সব নিজে, একাই 100।
সব নিজে, পুরো তুষারের মুখটা লেগে আছে পুরো একদম।
তিথিরও দেখ মুখটা ও ড্রেসটা কেমন ছিনা ছিনা লাগছে গাইস।
হ্যাঁ, তিথিটা দেখ, পুরো সেম ভাই,
আমি ড্রেসটা নিয়ে পরে আসছি গাইস। এরকম কেক আমি কোনোদিন দেখিনি, এতটা সুন্দর হয়েছে লিটারেলি। কি বলিস ভাইয়া?
মানে পুরো একদম অন্যরকমই কেকটা লাগছে, মানে এখানকার এখানে কেক এখানেও পারবে না।
এবার আরো অন্যরকম লাগবে জানিস তো, যদি না রেডি আসিস। চল ভাগ ভাগ সালা, ভাগ ভাগ।
আগে দে ওইগুলো আমাকে।
জন্য একটা ভালো মেয়ে খুঁজেছি বুঝলি, যেটা পরে ব্লগে বলবো।
না, আমার লাগবে না মেয়ে।
এই ফুলটা দেখে ভাইয়া আমাকে কোশ্চেন করছে এটা ফুলটা কে দিয়েছে। রন আর প্রীতি যাওয়ার সময় বলে গেল যে তোদের ঘরে আমি তোদের জন্য সারপ্রাইজলি একটা ফুল রেখে দিয়েছি, কারণ ওরা যখন এসেছিল তখন আমি বাইরে গেছিলাম। খুব ভালো লাগলো দেখে, thank you ভাই, thank you বোন। তো গাইস আমার বিয়ের জন্য আমি রেডি, আমার বেশিক্ষণ সময় লাগেনি যদিও বা। তো এবারে তিথি রেডি হচ্ছে, তাড়াতাড়ি যাই। আর আমি আমাদের যেখানে অনুষ্ঠানটা হবে সেই জায়গাটা দেখিয়ে এলাম, তোমরাও দেখতে চাইছো, চলো দেখাই তোমার।
আচ্ছা আমি একটা দিচ্ছি, এবার তুমি একটা টেক দাও, ভিডিওতে নেবো, ঠিক আছে?
ভাই হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রেডি
আমি দিয়ে দিচ্ছি, জাস্ট না তুমি আইসটা ডাউন রাখবে, যখন আমি মাথায় ফেলবো আস্তে আস্তে তাকিয়ে স্মাইল, ফোনটা সাইলেন্ট করো, তাকাও,
রেডি।
সো গাইস, আমি যেমন রেডি তেমন আমার বউ রেডি। কি সুন্দর লাগছে বাবু তোমাকে।
তোমাকে সত্যি ভালো লাগছে।
তুমি এমনিতেই সুন্দর, আরো সুন্দর লাগছে আজকে।
ক্যামেরাতে কি সেটা লাগছে যেটা সামনে লাগছে?
অ্যাকচুয়ালি লাগছে, কোনো অসুবিধা নেই। বাট আমি জানি না ক্যামেরা কতটা ধরতে পারছে। তোমাকে ক্যামেরার থেকেও বেশি সুন্দর লাগছে দেখতে।
সেটাই তো ভাবছি।
তুমি কি হিল পরেছো নাকি?
হ্যাঁ, হিল না পরলে তো নেমে যাবে।
তাই ভাবছি কি হলো, তুমি লম্বা হয়ে গেলে নাকি? কি অবস্থা,
ভালো লাগছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে।
বুকে ফুকে ব্যথা হচ্ছে না তো বাবাই?
হ্যাঁ, বাজে লাগছে না তো?
না না, ভালো লাগছে, পরি পরি লাগছে,
পুতুল লাগছে মনে হচ্ছে, হেভি লাগছে।
কেমন লাগছে আপনাদের মেয়েকে?
Heavy heavy,
আপনারা কন্যাদান করে দিচ্ছেন, কেমন লাগছে মা?
খুব ভালো লাগছে। কিন্তু আমাদের কাছেই থাকবে।
কতটা খুশি লাগছে মা? বাড়িতে বউ নিয়ে আসছি, কতটা খুশি লাগছে?
খুব খুশি, খুব খুশি লাগছে বাবা, তোমার খুশিতেই আমার খুশি।
হ্যাঁ
কিন্তু তার থেকে বড় বিষয়, তুই মাকে আজকে অন্যরকম লাগছে, কারণ ওদেরকে এরম ভাবে কোনোদিন দেখি না, বেশিরভাগ সোনার গয়না ময়না পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সবাইকে একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ দেখো একটু দুজনকে অন্যরকম লাগছে।
আর গাইজ, আমার নিজেরই কেমন একটা ফিল হচ্ছে আজকে, বলে বোঝাতে পারবো না।
কে পরিয়ে দিয়েছে? বাজে ভালো লাগছে।
গাইজ, আমাকে আমার বউ মেকআপ করে দিচ্ছে, এর থেকে বড় আর কি হতে পারে?
আমি তো মেকআপ করেছি, ওরটা প্রচুর ইয়ে লাগছিল।
আরে মনি আসলে ফর্সা তো, তাই জন্য।
কারণ এত হেডেক, সে তো 100%, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে এত হেডেক তো সকালবেলা রোদে বেরিয়ে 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 এই কদিন যা হয়েছে, আর ঘাম।
হ্যাঁ তো বদ্দাটাও কালো। তোর ঘামটা মুছিসনি কি বাজে।
তো গাইস, আমার মেকআপটা তো হচ্ছে, আমি ভাবছি যে না লেট করবো না, আজকের ব্লগটা এত অবধি থাক। সরি তোমাদের এত আশা দেখানোর জন্য, পরের ব্লগে দেখতে হবে একটু কুছ তো সবর করো।
This is business, this is business.
নেক্সট ব্লগে তোমরা আমাদের আসল বিয়ের পার্ট দেখতে পাবে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে ভাই?
Like, comment, share, subscribe করে দাবিয়ে দাও।
আর বেল আইকনটাকে ঠিক আছে।
ঠিক আছে, এই দেখো, এই দেখো।